ভাই, কেউ স্বীকার করুক আর নাই করুক, ইউটিউবে 99% মানুষই আসে ইনকাম করার জন্য। আমি নিজেও ইনকাম করার জন্য আসছি, আপনি নিজেও ইনকাম করার জন্য আসছেন, এটাই হলো বাস্তব সত্যি কথা। কিন্তু আমরা ইউটিউবে কাজ করতে করতে বা ইউটিউব থেকে তাড়াতাড়ি ইনকাম করার জন্য এমন কিছু ভুল করে ফেলি যে ভুলগুলোর কারণে আমরা ইন ফিউচার আর কোনো দিন ইউটিউব থেকে ইনকাম করতে পারি না। আপনি যদি ইউটিউব শুরু করে থাকেন বা ইউটিউব অটোমেশন শুরু করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আপনি কি কি ভুল, কি 10টা ভুল আপনি যদি করে থাকেন তাহলে আপনি কখনো কোনোদিন ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না। ইতিমধ্যে যদি আমার বলা 10টা ভুলের মধ্যে আপনি একটা করে ফেলেন, তাহলেও আপনি কিভাবে সমাধান করবেন সেটাও আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল নাম্বার 1 যে ভুল, সেটা হলো অতিরিক্ত লোভ। আমরা অতিরিক্ত লোভে পড়ে মনিটাইজেশন ওয়ান ইউটিউব চ্যানেল কিনি। আমি আপনাদেরকে একটা ভিডিওতে বলছিলাম যে আমরা যেহেতু ইউটিউব অটোমেশন করব, আমরা ইংলিশ কন্টেন্ট বানাবো, আমাদের কন্টেন্টগুলো USA, Canada, Australia থেকে দেখা হবে, that's why আমরা কম ভিউজে বেশি টাকা পাবো। এটার কারণে আপনি মাথায় আপনি লোভ ঢুকাইলেন বা মনে একটা লোভ ঢুকাইলেন যে আমি যদি একটা মনিটাইজেশন ওয়ান চ্যানেল কিনে সেখানে যদি আমি ইংলিশ কন্টেন্ট আপলোড দিই, সেখানে কম ভিউজ আসবে এবং আমি বেশি ইনকাম করব, আমার আসলে প্রথম দিন থেকেই ইনকাম শুরু হয়ে যাবে। বিষয়টা কিন্তু এতটাও সহজ না। আপনি মনে করেন একটা মনিটাইজেশন ওয়ান ইউটিউব চ্যানেল কিনছেন, সেখানে 1000 সাবস্ক্রাইবার আছে, আপনি ভিডিও আপলোড করছেন, দেখবেন আপনার ভিডিওতে 5-7টার বেশি ভিউজ আসতেছে না। কেন আসতেছে না? আপনার চ্যানেলে যে সাবস্ক্রাইবারগুলো আছে তারা হলো বাংলাদেশি সাবস্ক্রাইবার অথবা বট, অথবা দেখা গেল তারা জিমেল অ্যাকাউন্ট তৈরি করছে চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, কারণ এটা হলো তাদের বিজনেস। তারা এক একটা চ্যানেল মনিটাইজেশন করবে এবং বিক্রি করবে, সেখানে ভিউজ আসলো না আসলো সেটা তাদের দেখার দরকার নাই। তাছাড়া এটাও হতে পারে যে আপনি যে ইউটিউব চ্যানেলটা কিনছেন সেই চ্যানেলটার নিশ আপনার যে বর্তমানে আপনি যে ভিডিও আপলোড করতেছেন সেই নিশ একই না। একই নিশ না থাকার কারণে ওখানে যে অডিয়েন্সগুলো আছে তারা কিন্তু আপনার টপিকে ইন্টারেস্টেড না, that's why আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না। আর এই কাজটা মোটেও করবেন না, কোনোদিনও করবেন না। আপনি কষ্ট করে বড় হবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি সেখান থেকে ভালো কিছু পাবেন। আপনি তাড়াতাড়ি বড় লোক হইতে যাবেন, আপনি কোনোদিনও বড় লোক হইতে পারবেন না। Number 2, subscriber views watch time কেনা। হ্যাঁ ভাই, আপনি বলছেন আমি মনিটাইজেশন অন চ্যানেল কিনি নাই, কিন্তু আমি নিজে একটা চ্যানেল খুলছি, সেখান থেকে আমি সাবস্ক্রাইবার কিনছি, ভিউজ কিনছি, ওয়াচ টাইম কিনছি, ভাই একই কথা। ওকে, তো দেখবেন আপনি যখনই একটা ইউটিউব চ্যানেল খুলবেন, দেখবেন আপনার ফেসবুকে আপনি স্ক্রল করতে করতে আপনার সামনে চলে আসবে যে এত ভিউজ এত টাকা, এত সাবস্ক্রাইবার এত টাকা, এত ঘন্টা ওয়াচ টাইম এত টাকা। এই ফাঁদে আপনি কখনো পড়বেন না। একটা ইউটিউব চ্যানেলের জন্য সাবস্ক্রাইবার ভিউজ ওয়াচ টাইম কেনা মানেই হলো যে ওই ইউটিউব চ্যানেলটা পুরোপুরি ডেড করে ফেলা। ইউটিউবের যে রোবটগুলো আছে তারা ধরে ফেলে যে তুমি অর্গানিক ভাবে কাজ করতেছো না তুমি তাদের সাথে চিটিং করতেছো। নাম্বার 3, সেটা হলো সাব ফর সাব। ভাই আপনি বলছেন আমি মনিটাইজেশন অন চ্যানেল কিনেও নাই, নিজের চ্যানেলের জন্য সাবস্ক্রাইবারও কিনি নাই। হ্যাঁ, তবে আমি এটা করছি, আমি একজনের চ্যানেল সাবস্ক্রাইব করছি, তার বিনিময়ে ও আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে। ভাই এখানে কিন্তু কোনো কেনা দেনা বা টাকা পয়সার বিষয় আসে নাই। ভাই এই কারণেও আপনার চ্যানেলটা পুরোপুরি ডেড হয়ে যাবে, কারণ আপনার চ্যানেলটা যে সাবস্ক্রাইব করছে ও কি আপনার যে টপিক আছে সেই টপিকে ইন্টারেস্টেড? কখনোই না। আপনি যখন ভিডিও ছাড়বেন দেখবেন ওই যে সাবস্ক্রাইবারটা থাকবে ওর কাছে ইউটিউব আপনার ভিডিও পাঠাবে, বাট আপনার ভিডিও কিন্তু ও দেখবে না। যে কারণে ইউটিউব ভাববে যে আপনার ভিডিওটা সম্পূর্ণ ভ্যালুলেস, আপনার সাবস্ক্রাইবাররাই আপনার ভিডিও দেখতেছে না, তাহলে অন্য লোকের কাছে ইউটিউব কিভাবে আপনার ভিডিও প্রমোট করবে? অবশ্যই এই কেসগুলো করা যাবে না। দেখবেন যে ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, USA subscriber, USA audience, USA views, তো এই সমস্ত গ্রুপে আপনি জয়েনই হবেন না। তো তাহলে দেখা গেল আপনার মেন্টালিটিতে এটা কাজ করবে যে আমি একটা ভিডিও আপলোড করছি, সেই ভিডিওতে কোনো ভিউজ নাই, আমি এই গ্রুপে জয়েন হই, এখান থেকে আমি কিছু ভিউজ গ্যাদার করতে পারি কিনা দেখি। তো এই ধরনের কাজ থেকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে। 4 নাম্বার যে ভুল সেটা হলো নিশ চেঞ্জ করা। আপনি হেলথ রিলেটেড নিশে আপনি ভিডিও বানান, এখন দেখা গেল ভিডিও বানাইতে বানাইতে আপনার মাথা থেকে কন্টেন্ট আইডিয়া চলে গেছে যে আর কোনো ভিডিও হয়তো বাকি নেই আপনার বানানো, সব ভিডিও কিন্তু আপনি বানাই ফেলছেন। আপনার এমনটা মনে হইতে পারে যে আপনি কোনো ধরনের কোনো নতুন কন্টেন্ট আইডিয়া পাইতেছেন না। এক্ষেত্রে দেখা গেল কি আপনি হেলথ রিলেটেড বাদ দিয়া আপনি ফাইন্যান্স রিলেটেড নিশের আপনি দুইটা ভিডিও বানিয়ে আপলোড করে দিলেন ইউটিউবে। এক্ষেত্রেও কিন্তু আপনার চ্যানেলটা পুরোপুরি ডেড হতে পারে, কেননা আপনার অডিয়েন্স হলো হেলথ রিলেটেড, সেখানে আপনি আপলোড দিয়েছেন ফাইন্যান্স রিলেটেড ভিডিও, তো তারা অবশ্যই আপনার এই ফাইন্যান্স রিলেটেড ভিডিও দেখবে না। তো অবশ্যই আপনাকে একটা নিশে স্থির থাকতে হবে, কোনোদিন কখনো নিশ চেঞ্জ করা যাবে না। হ্যাঁ, আপনি যদি নিশ চেঞ্জই করতে চান তাহলে নতুন একটা চ্যানেল খুলবেন, সেখানে নতুন নিশে ভিডিও আপলোড দিবেন। 5 নাম্বার যে ভুল সেটা হলো যে রেগুলারিটি মেনটেন না করা। দেখা গেল আপনি আজকে একটা ভিডিও আপলোড দিলেন, কালকে একটা ভিডিও আপলোড দিলেন, আর এক মাস আপনার খোঁজ নাই, আপনি আবার এক মাস পর আইসা আপনি একসাথে 3-4টা ভিডিও 5টা ভিডিও আপলোড দিয়ে দিলেন। তো এইটা হলো রেগুলারিটি মেনটেন না করা। আপনাকে অবশ্যই রেগুলারিটি মেনটেন করে কাজ করতে হবে। আপনি যদি একদিন পর একদিন ভিডিও দেন, আপনাকে এই ধারাবাহিকতা বজায় রাখতে হবে যে না, আমি ইউটিউবে একদিন পর একদিন ভিডিও দিব। আপনি যদি আজকে একটা ভিডিও দেন এবং 2 দিন পর একটা ভিডিও দেন, আপনার মাথায় এটা রাখতে হবে আপনাকে ঠিক 2 দিন পরে কিন্তু আপনার ভিডিওটা আপলোড দিতে হবে। আপনি যদি সেখানে এক মাস গ্যাপ দিয়ে ভিডিও আপলোড দেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার চ্যানেলটা পুরোপুরি ডেড হয়ে যাবে, আপনার চ্যানেল কোনোদিন কখনোই গ্রো করবে না। এই বিষয়টা কিন্তু ইউটিউব খুব ভালোভাবে মেনটেন করে। ইউটিউবের যে রেগুলারিটি যেটা আছে সেটা আপনি আমার এই চ্যানেলে লক্ষ্য করুন, দেখবেন যে একদিন পর একদিন ভিডিও আসে। ইনশাল্লাহ আমার এই নতুন চ্যানেল সেটাও কিন্তু ভালোভাবে গ্রো করতেছে। তো অবশ্যই আপনাকে রেগুলারিটি মেনটেন করে কাজ করতে হবে। আপনি যদি সপ্তাহে একটা ভিডিও দিয়ে মানসিক শান্তি পান, that's enough for you. 6 নম্বর যে ভুলটা আছে সেটা মোস্টলি নতুন ইউটিউবাররা করে থাকে, ইভেন একটা সময় আমিও করছি, সেটা হলো নিজের ভিডিও নিজে দেখা। আপনি কখনোই নিজের ভিডিও নিজে দেখবেন না, তাহলে দেখবেন যে পরবর্তীতে আপনার সেই ভিডিওতে কোনো ধরনের কোনো ভিউজ নাই। ওকে, 7 নম্বর যে ভুল সেটা হলো ভিডিও শেয়ার করা। আপনি কখনোই আপনার ইউটিউব ভিডিও শেয়ার করবেন না অন্যান্য সোশ্যাল মিডিয়ায়। এখন এই কথাটা হয়তো অনেকে অনেকভাবে নিতে পারেন, বাট এটাই সত্য কথা যে আপনি কখনোই আপনার ভিডিও শেয়ার করবেন না। তাহলে দেখা গেল কি আপনার ভিডিওতে এক্সটার্নাল সোর্স বেড়ে যায়। একটা ভিডিওতে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে যে ভিউজ আসার, সেটা হলো রিকমেন্ডেড, তারপর ব্রাউজ ফিচার, সাজেস্টেড, তারপরে আপনার যে এক্সটার্নাল। তো আপনি যদি একটা ভিডিও শেয়ার করেন সেক্ষেত্রে এক্সটার্নাল যে ভিউজটা আসে, যে এক্সটার্নাল ভিউজ যদি বেড়ে যায় তাহলে আপনার চ্যানেলে পরবর্তীতে অর্গানিক যে ভিউজটা আসবে যে ব্রাউজ ফিচার থেকে বা সাজেস্টেড থেকে, সেই ভিউজটা ইউটিউব দেয় না। তাছাড়া ইউটিউব এটা দেখে যে আপনার ভিডিওতে যে সাবস্ক্রাইবারগুলো, যে অডিয়েন্সগুলো আসছে, একবার মনে করেন একটা ভিডিও আপনি ইউটিউবে আপলোড করছেন, সেটা শেয়ার করছেন, শেয়ার করার পরে সেখান থেকে বাইরে থেকে ফেসবুক থেকে ইনস্টাগ্রাম থেকে কিছু ভিউজ আপনার ইউটিউবে আসছে বা ইউটিউব ভিডিওতে আসছে, সেক্ষেত্রে দেখা গেল সেই যে অডিয়েন্সগুলো তারা কিন্তু পরবর্তী ভিডিওগুলো আপনার দেখবে না চ্যানেলে আইসা। এক্ষেত্রে এক্সটার্নাল যে ভিউজগুলো পাবেন বা সাবস্ক্রাইবারগুলো পাবেন তারা কখনোই আপনার ভিডিও প্রপারভাবে সবসময় দেখবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভিডিও শেয়ার থেকে বিরত থাকতে হবে। 8 নাম্বার যে ভুলটা, সেটার কারণে পুরো আপনার চ্যানেলটাই পুরো ডেড, সেটা হলো ভিডিও ডিলিট করা। আমরা একটা ভিডিও আপলোড করছি ইউটিউবে, আপলোড করার পর দেখা গেল সেই ভিডিওটা যে পরিমাণ ভিউজ আমরা আশা করছিলাম সেই পরিমাণ ভিউজ নাই, that's why আমরা সেই ভিডিওটা ডিলিট করে ফেলি। ডিলিট করে কি করি, আমরা সেই ভিডিওটা পরবর্তীতে আবার রি আপলোড করি। দেখা গেল এক্ষেত্রে আপনার ভিডিও, আপনার চ্যানেল পুরোপুরি ডেড। কখনোই আপনি ভিডিও ডিলিট করবেন না। ভিডিও ডিলিট করা ইউটিউব একেবারে অপছন্দ করে। ইউটিউব থেকে ভিডিও ডিলিট করা মানে হলো ইউটিউব ভেবে নেয় যে আপনার কন্টেন্ট পুরোপুরি ভ্যালুলেস, ইউটিউবে আপনার কন্টেন্ট রাখার যোগ্যতা আপনার নাই। সেক্ষেত্রে আপনি কখনোই ইউটিউব থেকে ভিডিও ডিলিট করবেন না। আপনার যদি সেই ভিডিওটা ইউটিউবে রাখতে মন না চায় তাহলে অবশ্যই ভিডিওটা প্রাইভেট করে দিন। ওকে, তো কখনোই ভিডিও ডিলিট করা যাবে না। 9 নম্বর যে ভুল সেটা হলো রি আপলোড করা। দেখা গেল আপনার একটা ভিডিওতে ভিউজ নাই, সেহেতু আপনি ভিডিওটা ডিলিট করছেন, ডিলিট করার পরে আপনি আবার কাস্টমাইজেশন করে রি আপলোড করছেন, বাট দেখা গেল আপনার থাম্বনেলটা একই রয়ে গেছে, তাহলেও কিন্তু আপনার ভিডিওতে বা আপনার চ্যানেলটা পুরোপুরি ডেড হওয়ার সম্ভাবনা থাকে। রি আপলোড, ভিডিও ডিলিট, এটা মোটামুটি ইউটিউব পছন্দই করে না। ওকে, তো এই বিষয়ে অবশ্যই আপনি খেয়াল রাখবেন যে ভিডিও ডিলিট করবেন না, রি আপলোডও করবেন না। এই ভুলগুলো করা যাবেই না। বাকি এত সময় যা যা বলছি বলছি, কিন্তু এই দুইটা ভুল করা যাবেই না। অ্যাট লাস্ট 10 নম্বর যে ভুল সেটা হলো ভাইরাল টপিকে ভিডিও বানানো। এখন অনেকে বলবে ভাই এত সময় যা বলছেন বলছেন, এখন আপনি কি বলতেছেন, ভাইরাল টপিকে ভিডিও বানালে তো ভিডিও ভাইরাল হবে। হ্যাঁ ভাই, আপনি যদি ভাইরাল নিশ নিয়ে কাজ করেন তাহলেই আপনি ভাইরাল টপিকে ভিডিও বানাবেন, তাছাড়া আপনি কখনোই ভাইরাল টপিকে ভিডিও বানাবেন না। আপনার নিশ রিলেটেড হলেই আপনি ভাইরাল টপিকে ভিডিও বানাবেন। মনে করেন এখন একটা সোশ্যাল মিডিয়া রিলেটেড বা একজন সেলিব্রিটি ভাইরাল হয়েছে, আপনার চ্যানেলটা হলো টেক রিলেটেড, আপনি সেখানে দেখা গেল এই সেলিব্রিটি নিয়ে একটা ভিডিও বানাই ফেলাইছেন এবং সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেল, তাহলে সেখান থেকে যত সাবস্ক্রাইবার আসবে, ভিউজ আসবে, তারা কিন্তু কখনোই আপনার পরবর্তী টেক রিলেটেড ভিডিওগুলো দেখবে না। সেহেতু আপনাকে অবশ্যই একটা গ্রিন নিশ নিয়ে কাজ করতে হবে, একটা গ্রিন টপিক নিয়ে কাজ করতে হবে। কখনোই আপনাকে এলোমেলো ভাবে কাজ করা যাবে না এবং ভাইরাল টপিক নিয়ে কাজ করা যাবে না। আপনার নিশ যদি ভাইরাল নিশ হয় তাহলেই আপনি ভাইরাল টপিক নিয়ে কাজ করবেন। তো আশা করি বুঝতে পারছেন এত সময় যে 10টা ভুল আপনাদের সাথে আলোচনা করলাম, সেই 10টা ভুলের মধ্যে আপনি একটা ভুলও যদি করে ফেলেন তাহলে কিন্তু আপনি ইউটিউব থেকে কখনো কোনোদিন ইনকাম করতে পারবেন না। এটা লিখিত চাইলে লিখিত নিতে পারেন। ওকে, এরপর আসি, যদি আপনি অলরেডি সেই ভুলগুলো করে ফেলেন তাহলে কি করবেন? ভাই অলরেডি যদি আপনি মনিটাইজেশন অন ইউটিউব চ্যানেল কিনে থাকেন তাহলে আপনি সেই চ্যানেলটা বিক্রি করে দেন আর নতুন করে চ্যানেল খুলেন, সেখানে কাজ করেন, ওই চ্যানেল আপনার জন্য না। এত সময় যে ভুলগুলো বলছি সেই ভুলগুলোর সমাধান একটাই, সেটা হলো আপনি যদি আপনার চ্যানেল বাদ দিতে পারেন তাইলে তো ভালো কথা, যদি বাদ দিতে একান্ত না পারেন তাহলে আপনার চ্যানেলে প্রতিদিন একটা সময় একই টাইমে প্রতিদিন ভিডিও আপলোড করা শুরু করেন, তাহলে আপনার চ্যানেলটা হয়তো ডেট থেকে এটা উঠতে পারে। ওকে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।